অ্যাকোমোডেশন দেওয়ার যে সুযোগ ছিল গাইডলাইনে, সেটা একটা দুই গ্রুপেরই মানে কাভার হেড অ্যাপ্লিকেশন জমা দিলে তখন সেই ব্যবস্থা হয়ে যেত। এই বছর কিন্তু গাইডলাইনে এরকম কোনো সুযোগ নেই, কারণ যার যেটা এম্বার্কেশন পয়েন্ট অনুযায়ী ফ্লাইট শিডিউল মানে ওরা তো মানে র্যান্ডমলি কম্পিউটারের সিস্টেমে সিলেকশন করে, তো যার যেভাবে সিলেকশন হবে সেইভাবেই যেতে হবে। এবছর গাইডলাইনের মধ্যে একটা দিছে যে মক্কাতে যখন পুরুষ এবং মহিলা হজযাত্রী যারা আসেন তাদের থাকার ব্যাপারে সেম বিল্ডিংয়ে অ্যাকোমোডেশন হবে, কিন্তু সেম রুমে হবে না। পুরুষ এবং মহিলাদেরকে আলাদাভাবে রাখা হবে। নতুন এবছর এটা <clears throat> গাইডলাইনে এবছর দেওয়া হয়েছে, তো আপনারাও সেইভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। আশা করি এখানে এমন বিশেষ কোনো অসুবিধা হবে না, কারণ সেম বিল্ডিং এবং সেম ফ্লোরে রাখার তারা চেষ্টা করবে, শুধু রুমটা সেপারেট হবে। আর তো এই যে হজ প্রশিক্ষণ যেটা হয়, আজকের যেটা প্রশিক্ষণ, এটা হলো সম্পূর্ণভাবে বেসরকারি উদ্যোগে সেই প্রশিক্ষণটা হয়। গত 7 তারিখ আমাদের শিলচর মরকজ ভবনে আনুষ্ঠানিকভাবে এই প্রশিক্ষণ আরম্ভ হয়েছে। তারপরে গতকালকে শনিবার আমাদের বরযাত্রাপুরে এই মৌলানা হোসেন আহমেদ সাহেব প্রশিক্ষক, ওখানে আরম্ভ হয়েছে। আজকে আপনাদের বাগাতে শুরু হচ্ছে। ঠিক সেইভাবে বাঁশকান্দিতেও হয় প্রশিক্ষণ, তারপরে কালাইন, বরযাত্রাপুর তো আছেই, সোনাইতেও প্রশিক্ষণ হয়। যে আপনারা হজযাত্রী যার যেখানে সুবিধা আপনারা সেখানে ট্রেনিংয়ে উপস্থিত থাকবেন। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ থাকবে যে এই প্রশিক্ষণ কেন দরকারি। আমরা তো সবাই কম বেশ লেখাপড়া জানি, বা হজ গাইড বুক যেগুলো আছে সেইগুলো পড়েও তো আমরা কি করতে পারি, অনেক কিছু জেনে নিতে পারি। কিন্তু এই প্রশিক্ষণ যেটা আছে সেই প্রশিক্ষণের মাধ্যমে আপনাদেরকে জিনিসগুলা সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়, যাতে আপনাদের কোনো অসুবিধা হয় না। আমি আগেও মানে একটা কথা বারবার মানে এখানে আরও দুইবার এসেছি, সেই উদ্বোধনী অনুষ্ঠানে একটা কথা শেয়ার করেছি এবং সেই কথাটা গুরুত্বপূর্ণ, এই জন্য আমি আপনাদের সঙ্গেও শেয়ার করতে চাই যে আমি 2013 সনে আমাদের অফিস থেকে মানে পাঠানো হয়েছিল ট্রেনিংয়ের জন্য আসাম অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ কলেজে। সেখানে যাওয়ার পরে আমাদের ট্রেইনি হিসাবে যাই নাই, আমরা মানে টট হিসাবে গিয়েছিলাম, ট্রেনার অফ the trainees, মানে আমরা সেখানে ট্রেনিং নিয়ে আমাদের অফিসের স্টাফকে আমরা ট্রেনিং দিয়েছিলাম। তো সেই ট্রেনিংয়ের গুরুত্ব বোঝাতে গিয়ে আমাদের প্রশিক্ষক বলেছিলেন যে training makes a person a good performer, যে আপনার পারফরমেন্সটা ভালো করার জন্যই আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনাদের কাছে অনুরোধ থাকবেন, আপনারা যেদিন ট্রেনিং হবে, সম্ভবত প্রত্যেক রবিবারেই ট্রেনিং হবে, যে আপনারা প্রত্যেকদিন ট্রেনিংয়ে উপস্থিত থাকবেন। এবং যিনি প্রশিক্ষক আছেন ওনার কাছে আমি একটা আবেদন রাখব যে প্রত্যেক দিন ট্রেনিং পর্ব শেষ করার আগে 5 বা 10 মিনিট সময় যাতে দেওয়া হয় যে প্রশ্নোত্তর পর্ব, ওদের মধ্যে যদি এই কোনো কনফিউশন থাকে তখন তারা সেই প্রশ্ন করলে সেই কনফিউশনটা, একজনে প্রশ্ন করলে সবের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটা নোটপ্যাড এবং একটা কলম সঙ্গে নিয়ে আসার জন্য, কারণ বয়সের সঙ্গে আমাদের যে মেমোরি যেটা আছে সেটার <clears throat> বা সবার মানে মেমোরি স্মৃতিশক্তিটা সমান থাকে না। অনেক জিনিস শুনতে বোঝা যাইব এগুলো তো আমার জানা আছে, কিন্তু যাওয়ার পরেও আমি এটা ভুলে যাই। ইম্পর্টেন্ট পয়েন্টগুলো যদি আমরা নোট করিয়া রাখেন তো এটা ভালো হইব। এরপরে আপনারা যে গ্রুপ আছে, কাভার নাম্বার ওয়াইজ যে গ্রুপ আছে, গ্রুপের মধ্যেও আপনারা যেগুলা ট্রেনিংয়ের মধ্যে শিখলা বা বই পড়িয়ে শিখলা, এগুলা আপনারা আলোচনা করবা। আলোচনা করিয়া যদি আপনাদের মনে কোনো কনফিউশন আছে তাহলে আপনারা মৌলানা সাহেবকে <coughs> জিজ্ঞেস করে আপনাদের ডাউট ক্লিয়ার করে নেবেন। আজকে আমি আর বিশেষ কিছু বলছি না। আপনারা আশা করি যে এই প্রশিক্ষণ পর্ব সুন্দরভাবে নেবেন এবং মহান আল্লাহ তাআলা যেন আপনাদের হজ সুন্দরভাবে আদায় করান, এই দোয়া রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
খুব সংক্ষিপ্ত পরিসরে হইলেও আমরা সুন্দরভাবে হজ সম্পর্কে নতুন একটা গাইডলাইন অন্তত আপনারা জানলা যে এক রুমে আগে যেরকমভাবে আমরা যখন গেছি তখন মেল ফিমেল এক রুমে দিত, এটা আলাদা করে দিছে, কিন্তু সেম বিল্ডিং, কোনো অসুবিধা নাই। এটা একটা নতুন ইম্পর্টেন্ট ইনফরমেশন। তো এখন আমরা হজ কমিটির সদস্য আমার স্টুডেন্ট আওলাদ হোসেন লস্কর ওরফে রিঙ্কু, তানে সংক্ষিপ্ত বক্তব্য রাখার লাগে আমি অনুরোধ করি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হাজি সাহেব সকল। আমি আইছি বিশেষ করিয়া আপনার কাছে দোয়া চাওয়ার লাগিয়া। আর ম্যাক্সিমাম জিনিস তো আমার বাকি সবে কইবা, দুইটা চারটা জিনিস খালি। গতবার <clears throat> যারা এখান থেকে ইয়ে করলা তারারও আমি দাওয়াতটা দিছিলাম, আর আপনারাও কইরাম গুয়াহাটির যারা আপনারা এম্বার্কেশন পয়েন্ট আছে, আমি 10 জনের ইয়ে পাইছি। তো গুয়াহাটিত আমরা বিগত 2-3 বছর থেকে সোনাইর এমএলএ আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া, সাজু ভাই এবং আমরা কয়জন মিলিয়া হাজি সাহেব অকলর মানে গুয়াহাটির যে 2-3 দিন থাকা পড়ে, অনো থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করি, লগে অ্যাটেন্ডেন্স দুই একজন থাকইন আর কি। তো গুয়াহাটিত আপনারা যারা পড়বো যদি মানে আমরা যোগাযোগ করবো, আপনারার ফোন নম্বরও আছে। তো আমরা সোনাইর ধরেন এদিকে লক্ষ্মীপুরেরও কিছু হাজি সাহেব অকল থাকইন, মিলাইয়া আমরা থাকার বালা ব্যবস্থা করি। গতবারও যারা গেছলা ইনশাল্লাহ কেউ কষ্ট পাইছইন না। আর ওটার দাওয়াত। আর 2 নম্বর হইল ক্যালকাটা, তো ইনশাল্লাহ আমরা যাইমু, উপস্থিত হইমু, থাকমু আপনারার লগে। কিন্তু ক্যালকাটাত আলাদা হজ ভবন থাকার কারণে আমরা এক্সট্রা ব্যবস্থা করতে লাগে না আর কি। আর বিশেষ করিয়া <clears throat> আমরা লাগি দোয়া করবা, আর আল্লাহ আপনার হজ কবুল করতো। আর ওটা কইয়া আমার ইয়ে শেষ করি। আসসালামু আলাইকুম।
এখন আমি ওই সব সময় হাজি অকলর খেদমতে আছেন যে আলহাজ আলিমুদ্দিন সাহেবরে সংক্ষিপ্ত কিছু কওয়ার জন্য।
সালামু আলাইকুম। আজকের সভার সভাপতি মহোদয়, উপস্থিত মুরব্বীবৃন্দ এবং 2025 সালের হজযাত্রী সব এবং মা বোনেরা, হজ আমরার পাঁচটা ফরজের মধ্যে 1 নম্বর ফরজ হইল, বেশিরভাগ গুরুত্বপূর্ণ হইল কি আমরা হজ। হজটা আমরা ভারতবর্ষত কোনো হজ হইতো না। হজ করতে হইলে আমরা দেশ ছাড়িয়া সৌদি আরবে যাইতে লাগবো এবং সারা জীবনের উপার্জন একত্রিত করিয়া আমরা হজ যাই। আমরা এই প্রশিক্ষণটা ওটার লাগিও করি যাতে আমরা গিয়া হজ যে মবরুর জেলা নসিব হয়, আমরা বালা করি জানার লাগি না এই প্রশিক্ষণটা শুরু হয়েছে। 2 বছর, আজ 3 নম্বর বছর চলে বাগাত। আপনারা এখন তো সুন্দরভাবে প্রশিক্ষণটা নেবেন, প্রতিদিন যতদিন হয় অতদিন আইবা আর কি। আর হজর ফরজের মধ্যে আরেকটা ফরজ হইল গিয়া আপনারা এখন থেকে অঘোষিত ফরজের মতন আর কি। হজ বেশিরভাগ হাঁটাহাঁটিটাও সবচেয়ে বেশি দরকার। দেখুন, মক্কা শরীফ থেকে আরফা পর্যন্ত 24 কিলোমিটার জায়গা, হয়তো আপনারা হাঁটা লাগতে পারে। এবং হজর যে আমরা যে তোয়াফ যেন করি, তোয়াফটা এখন এরাম ছাড়া এখন সকাল ঢুকতে দেয় না। যারা এরাম লাগাইব এরারে নিচে দিব, আর বাকি সব উপরে যেতে হয়। উপরে গেলে উপরের সারাউন্ডিং গুল্লাইটা 1 কিলোমিটার হয়ে গেছে। আপনি যদি একটা তোয়াফ করেন তো 7টা চক্কর মারলে 7 কিলোমিটার হয়ে গেছে। সাফা থাকি মারোয়ার যে আরও সাফা মারওয়া দিব দৌড়াইবা যে সাই করবা, সাফা থাকি মারোয়ার ডিস্টেন্স হইল 450 মিটার। আপনি 7বার যাইবা বা বাদরবার 8 চক্কর বাড়াইবা, মানে প্রায় তুলা কম 4 কিলোমিটার।
আপনারা এখন থেকে কিছু নিজেও হাঁটাহাঁটি শুরু করবা, যাতে আর তো গরম থাকবো, আপনারা যখন যাইবা তখন এবার গিয়া পাইবা হয়তো 50 ডিগ্রি সেলসিয়াস। এখন থেকে আপনারা কিছু সকালে হাঁটাহাঁটি করে, ঠান্ডার দিন আছে, ফজর নামাজ পড়িয়া কিছু হাঁটাহাঁটি শুরু করবা। আর আল্লাহ নিয়ে আপনারা হজটা সুন্দরভাবে করার তৌফিক দেউকা। আর আপনারা গিয়ে আমরা লাগিয়েও দোয়া করবার। বিশেষ করে এবার তো এম্বার্কেশন পয়েন্ট কলকাতার সবচেয়ে বেশি হাজি হল। কলকাতা যাওয়ার আগে আপনারা একটা জিনিস কইয়া দেয়, ডেটটা দেয় 5-6 দিন আগে দেয় বা সপ্তাহ দিন আগে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দিন খুব ফ্লাইটের ভাড়া যদি 4000 থাকে, এদিন রাত হয়ে যায় 18,000 টাকা। এটা আপনারা সবসময় খেয়াল রাখবা, বা আপনার দ্বারা কাছে যারা টিকিট করে তারা লগে যোগাযোগ করে রাখবা যে জানার পরতেও আপনারা টিকিটটা যেন করতে পারেন, কারণ ট্রেনের টিকিট পাওয়া যায় না, ফার্স্ট দিন রিজার্ভেশন পাওয়া যায় না, কম সময়ে তারা দেয়। আর 2 নম্বর হইল গিয়া কলকাতা হজ ভবন যেটা, এটা রাজারহাট নিউ টাউন, কলকাতা এয়ারপোর্ট থেকে 12 কিলোমিটার দূরে। এখানে আপনারা ট্যাক্সি যাইবা, যাওয়ার পরে এখানে যে আপনারা পয়লা ঢুকার পরে তারা আপনারা যাওয়ার পরে তারা কম্পিউটার লিয়া মানুষ বোয়াত আছে, যাওয়ার লগে লগে একটা ফটো উঠে গিয়ে আপনার একটা আইডেন্টি কার্ড দিয়ে দিলে। আইডেন্টি কার্ড দিলে আপনারা এই ভিতরে ঢুকতে পারবা। হজ ভবনটা হইল 10 তলা, আপনারা হে লেখেও দিলেই কত নম্বর তলাত কত নম্বর রুমও আপনি থাকতা। আপনার লগে কোনো অ্যাটেন্ডেন্স থাকলে তারা কোনো হামাইবার ঢুকতে দিত না। আর এখানে যদি আপনারা সঙ্গে কেউ যায়, এই দ্বারকাছে কোনো হোটেলও নাই, কিন্তু 60 কিলোমিটার দূরে গিয়ে হোটেলও থাকতে লাগবে, এটা আপনারা এখন থেকে জানিয়ে রাখেন। কিন্তু নিচে থাকতে পারবো তারা, কিন্তু মসজিদের ভিতরে তারা যে বিল্ডিং যেটা 10তলা বিল্ডিং আছে, এটার তারা যেতে পারত না। এরা নিচে থাকার ব্যবস্থা আছে এবং এখানে খাওয়া দাওয়ার তারা কোনো হাজি হলটা তারা ফ্রি খাওয়াইতো না, তারা 3টা ক্যান্টিন খুলিয়া রাখছে হজ কমিটির আন্ডারে থাকে আর কি। রেটটা নিরামিষ ভাত 40 টাকা, মুরগি ভাত 55 টাকা, মাছ ভাত 55 টাকা। এটা যে যেন খাইতে পারবা, এটা নিজস্ব লইয়া খাইবা। আর টাকাটা তারা একবারে এবার তো আগলা মেয়েরাও আগলা করে দিব। আর আপনারা লিফট আছে 7টা লিফট, 2টা তার অফিসিয়াল, বাকি 5টা হইল গিয়া সব যাত্রী হলর লাগি। একটা লিফটের ক্যাপাসিটি 20 প্যাসেঞ্জার, 20 জন একলগে যাইতে যাইতে পারবা। তে আপনারা এখানে থাকবা, কোনো জাত অসুবিধা নাই। প্রত্যেকটা ফ্লোরের মাঝে 15টা হুজুর লেডিস, 15টা জেন্টস, 15টা ল্যাট্রিন বাথরুম অ্যাভেলেবল। কোনো জাত তালার ভলান্টিয়ারে আপনি ঢুকার লগে লগে তোমার যে ব্যাগ যেটা আছে সব তারার ভলান্টিয়ারে বইয়া নিব, আপনি হাত দেওয়াও লাগতো না। আর আপনার নিজের যদি কেউ থাকইন তোলে নিচে আপনার লগে যায়, তা আপনারা যোগাযোগ করলে উপরে থেকে ফোন করে তারা এই নিচে দেখা করতে পারবা, নিচে থাকতে পারবা। এরা থাকারও ব্যবস্থা আছে, এমনি থাকতে পারবা, টান টান বিছনা হতে থাকবা, কিন্তু উপরে যেতে পারত না। আর 2 নম্বর, আপনারা যেদিন যেমন হজ যেদিন যাইতা গিয়া যেমন ওদিন আপনারা লাগেজটা আপনারা এই হজ ভবনের তলে তারা 500 টা চেয়ার আছে, যেখানো এয়ারপোর্ট থেকে মানুষ ইকানো আইব, ইকানো এয়ারপোর্টের যে এক্সরে মেশিনও দুইটা আছে, তারা ইকানো তারা এক্সরে করিয়া মাল তারা বাস দিয়া তোমার এখান থেকে সমঝি লইব। আর আপনারা ব্যাগ নিব গিয়া আগলা, আর আগলা আরেকটা দরজা দিয়া বাস আনি লাগাইব, বাসও আপনারা উঠাইয়া ডাইরেক্ট এয়ারপোর্ট দিব। হিনো আরেকটা টেন্ট বানাইল আছে, বিরাট বড় বানাইছে। এখানেও থাকার পরে উজুর জায়গা, নমাজের জায়গা, সুন্দর ব্যবস্থা আছে। নমাজ উমাজ পড়ার পরে আপনারা খানিও দিলাইব, বালা খানি দিব, রুটিও দিব, বুফেট সিস্টেমে খানি আছে, ভাতও খাইতে পারবা। খাওয়ার টাইম হওয়ার পরে আপনারা এখান থেকে তারা উঠাই নিব গিয়া, আপনারা আল্লাহ সহি সালামতে পৌঁছাইবা। আওয়ার দিন আপনারা যদি কেউ চাইন হজ ভবন আবার যাইতা, তারা ইকানো তারা হজ ভবনের মানুষ এয়ারপোর্ট যাইব, তারা বাস লইয়া যাইব, আপনারা জিগাইব, আপনারা যদি আপনার হজ ভবনে যাইতা চাইন তে আমরা বাস তালা লইয়া যাব, বাসও উঠিবা, আপনারা ইয়া থাকতে পারবা ফ্রি। এরপরে আপনি যদি ট্রেনে আইতা চাইন তা আমরা বাসে আইন, আপনার যে ব্যবস্থা আপনি করবা। বিশেষ করে হাজি সকল যারা যায় শিলচর থেকে যাওয়ার সময় আপনারা 15 কেজি এলাও, সৌদি আরব থেকে লইয়া আইবা আপনারা প্রায় 40 আর ফিটি 4 47 কেজি মাল, কিন্তু প্লেনের টিকিট করেন যদি ডোমেস্টিক প্লেন হইলে 15 কেজি এলাও, 15 কেজির উপরে যতটা মাল হইব পার কেজি আপনারা 500 টাকা করে দিতে লাগবো। এর লাগিন আমার একটা অনুরোধ থাকবো, আপনারা যদি সঙ্গর খেয়েও থাকেন তে তো আপনারা আরেকজনের শেয়ার করি আইতে পারবেন, নতুবা আবার মনে হয় আমার মনে হয় ট্রেনে যদি আপনারা আইতে পারেন তে বেটার। ট্রেনে আইলে তো যত টাকা আপনি টিকিট করিলেই এখন আপনারা তো যাইতে সময় আওয়ার টিকিটটা পাইলিবা, ও হিসাবে ট্রেনের টিকিট যদি করিলাইন তে তো ট্রেনে আই গেলা মালের আর কোনো চিন্তা নাই। আর আপনারা আল্লাহ সলামতে নিয়ে হজ ফসবকা, আপনার হজ্জে মবরুর নসিব হোক। আমরা লাগি খাস করে দোয়া করবা যেলা আপনারা এই সেবায় থাকতাম পারি আর শরীরটা আল্লাহ বালা রাখতা। আর মদিনা শরীফ যখন যাইবা আমরার পক্ষ থেকে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, রসুলুল্লাহ রোজাত পৌঁছাইয়া দিবা আর আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা ইনফরমেশন রয়েছিল বাকি, আওলাদ হোসেন লস্কর ফের ইনকু কইতে আছিল ভুলে গেছেন, তখন আমি শামসুল আছে।
আচ্ছা, আমার তোরা তাড়াহুড়া এর লাগিন আমি একটা জিনিস <laughs> ভুলিও গেছি কইতাম আপনারারে। লাস্ট ইয়ার আমরা কাছাড় ডিস্ট্রিক্টর মধ্যে যারা হজযাত্রী হল ধরুন 170 জন না 72 জন আমরা ইয়ে গুয়াহাটিতে যারা রয়েছিলা, এরারে আমরা দুই ফ্লাইটে আর কি সেম ডেতে সকালে একটা আর বিকালে একটা দুই ফ্লাইটে আমরা ব্যবস্থা করলাম। আমরা কাছাড় ডিস্ট্রিক্টর হজ কমিটির তরফ থেকে আমি চিঠি বানাইয়া আমরা বোম্বেত দিছিলাম আর কি, আর লগে আমরা সোনাইর বিধায়ক তাইনও ইয়ে করে দিছিলাম। তো এইবারও আমরা চেষ্টা করবো ক্যালকাটার থেকে যে আপনারা 300 কত আসলো, 310 জন। আমরা চেষ্টা করমু 310 জনের 310 জন এক ফ্লাইটে দেওয়ার লাগিয়া। এটা ডকুমেন্ট আমি কালেকশন করি আর আমার শামসুল ভাইরেও কইছি, আস্তা ডিস্ট্রিক্টর যদি আমরা মনে করুন কাছাড় ডিস্ট্রিক্টর 310 জন এক ফ্লাইটে যদি আমরা দিতে পারি, দেওয়ার কারণে আপনারা দোয়া করা লাগবো, আমরা চেষ্টা করবো। আর আমরা যদি দিতে পারি তখন সুবিধাটা ওটা হইব, যেখানেও গিয়া আমরা আপনারা রইবা 4-5 বিল্ডিংয়ে মিলাইয়া বা 2-3 বিল্ডিংয়ে মিলাইয়া একই ফ্লাইটে গেলে তখন থাকার সম্ভাবনা নিয়ারেস্ট একলগে থাকি জায়গা। আর গুয়াহাটির যে 110 জন, এটা ইনশাল্লাহ আমরা এক ফ্লাইটেও, এটা ফ্লাইট তো 250-300 থাকে, হয়তো ক্যালকাটাত হয়তো আমরা দুই ফ্লাইটে হইতে পারে, 150-150 হইতে পারে। আর ওটা আপনারা জানাইয়া তুইলাম, মানে আপনারা দোয়া করতা খাস করিয়া, ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা। খাইল তাইন শামসুল ভাই আমার ইয়েটা দিলে, বা লাস্ট ইয়ারও তাইন খুব হেল্প করছেন, তাইন দেওয়ার কারণে এটা আমরা করতে পারছি। আর এবারও আমরা ওটা চেষ্টা করবো। আর এর থেকে তো বড় কোনো খেদমত আমরা করতে পারি আর না। আর দোয়া করবো আপনারা। আসসালামু আলাইকুম।
তো আমরা <clears throat> আরও একজন অতিথি, রিটায়ার্ড বিডিও শাহাবুদ্দিন আহমদ, গত বছর আইসেন, এর আগরবার আইসেন, তাই আইতরা দলাই আই গেছেন গিয়া। সংক্ষিপ্তভাবে তাই আইলে পরে দু চার কথা কইবা। এর আগে আমরা দিলেই আর আমরা ট্রেনার আলহাজ মৌলানা হুসেন আহমদ মজুমদার সাহেবরে তাইন তান চালাই নৌকা যত সময় নিতে পারেন। পরে আমরা পেশ ইমাম সাহেব আছেন, দোয়া করবা, দুজন মৌলানা দুজনে মিলিয়াও দোয়া করবা। আমরা।